এবং আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা জাতির উদ্দেশ্যে ভাষণের সময়ও তিনি বলেছেন আমরা অ্যাচিভমেন্টগুলো তিন মাসের আমাদের অর্জনগুলোর ক্ষেত্রে উনি টেলিভিশনে বলেছেন যে আমরা হজে এক লক্ষ টাকা কমিয়েছি এবং আমরা সরকারি অর্থে কোনো হাজে কোনো অতিথিকে আমরা নেব না, কেবল হজ ব্যবস্থাপনার সাথে যারা সংশ্লিষ্ট সম্পৃক্ত আমরা তাদেরকে নেব। কেউ যেতে চাইলে ওনার নিজের খরচেই যেতে পারবে। হাজার টাকা আমি একেবারে দু তিনবার আমাদের আমার ডেডিকেটেড টিম নিয়ে বাংলাদেশ বিমানের সাথে বসেছি, এনবিআর এর চেয়ারম্যানের সাথে বসেছি, বেসরকারি বিমান চলাচল কর্তৃপক্ষের চেয়ারম্যানের সাথে বসেছি। ওনাদের এই এম্বার্কেশন ফি, ডেভেলপমেন্ট ফি এগুলো আমরা কমিয়ে সাতাশ হাজার টাকা কমিয়েছি। আমি প্যাকেজ ঘোষণা করার পরেও মরহুম হাসান আরিফ সাহেব বিমানমন্ত্রী, উনি আমারে বলেছেন যে আমি একসময় ধর্মমন্ত্রী ছিলাম, উপদেষ্টা ছিলাম, আপনি কোনো প্রবলেম ফেস করলে আমার ডাকতে পারবেন। আমার সাথে ক্লোজ রিলেশন হওয়ার কারণে আমি স্যারকে বললাম, স্যার এক লক্ষ চল্লিশ করা যায় না? তো আমি একটা ডিউ লেটার দিয়েছি ওনাকে, উনি ওনার মন্ত্রণালয় নিয়ে বসেছেন, পরে আবার ওই বিমানের চেয়ারম্যানের সাথেও কথা বলেছেন এবং এই ওনারা কমাতে রাজি নন। প্যাকেজ ঘোষণা করার পরেও আমি চাচ্ছিলাম যে আরো কিছু কমা কমানো যায় কিনা, উনিও মারা গেলেন এবং বিমান কর্তৃপক্ষ আর কমাতে রাজি নন।
টিম আছে, টিম আছে তো, টিম আছে তো আপনার।
এক লক্ষ সাতাইশ হাজার একশো আটানব্বই জন এটা কোটা, এটা তো কালকে আমি এক লাখে নিয়ে আসতে পারি। আমরা এটা ওপেন রেখেছি, এটা আমাদের কোটা পূর্ণ হয় নাই মানে আমাদের হজ ব্যবস্থাপনায় ত্রুটি আছে, আমরা ব্যর্থ হয়েছি এমন নয়, এমন নয়, বরঞ্চ এটা ওপেন রইলেও আমরা মনে করি এবছর সাতাশি হাজার একশো জন আমরা পেয়েছি। এবং আমি একটা ইংল্যান্ডে কথা বলে আসছি, এই জন্য এটাকে আমরা একটা কালকে রিডিউস করে দিতে পারি, এটা আমাদের ব্যর্থতা না। আমাদের এই পরিধি হচ্ছে এই এক লাখের ভিতরে আমরা হজে যাবে, বাকিগুলো আমরা ওপেন রাখছি, এটা আমাদের ব্যর্থতা নয়। আচ্ছা, আমি ইংল্যান্ডের হজ এজেন্সির সাথে যখন কথা বললাম, তারা আমার একটা প্রস্তাব দিলেন। আমি ওখান থেকে আমার হজ উইংয়ের প্রধানের সাথে টেলিফোনে কথা বলে দিচ্ছি। ওনারা বলতে চাচ্ছেন যারা পাকিস্তানের পাসপোর্টধারী রিসাইডিং ইন the UK, তারা ইংল্যান্ড থেকে বাংলা এই পাকিস্তানের কোটায় তারা হজে যায়, তাহলে ন্যাশনাল কোটাটা ওখানে অনেক ফুলফিল হয়ে যায়। এটা যদি আমরা একটা উদ্যোগ নিতে পারি, এখন তো আমাদের হাতে সময় কম, এবছর আমরা করতে পারবো না। ওনারা বলেন যে হাজার হাজার বাংলাদেশি পাসপোর্ট, ব্রিটিশ পাসপোর্ট দাঁড়িয়ে হবে না, বাংলাদেশি পাসপোর্ট ওনারা ইংল্যান্ড থেকে হজে যাবেন, নিবন্ধন হবে বাংলায়, বাংলাতে আসতে হবে না, কিন্তু আমাদের কোটার ভিতরে অন্তর্ভুক্ত হবে। এই জন্য এটা খোলা রাখছি, এই জন্য এটা খোলা রাখছি। আরও যদি তিরিশ হাজার যুক্ত করতে পারি ইংল্যান্ড থেকে, পূর্ব ইউরোপ থেকে, কানাডা থেকে, তাহলে হয়তো আমাদের এই কোটা পূরণ হওয়ার পরও আমাদের আরো চাহিদাপত্র, ডিমান্ড লেটার দিতে হবে। এটা আমাদের ব্যর্থতা নয়, এটা আমরা আরো আজকে তো আমরা এটা কমা দিতে পারি যে আগামী বছর থেকে আপনি আমাদের আর দিয়েন না, এইটি সেভেনের বাইরে এটা খোলা রাখছি।
Thank you, thank you.